এইটাই কি আমার গাড়ি? এইটা কি কাটা আর ওয়ান ফাইভ? এই গাড়ির দাম বলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কে কিনবো? টিয়ার কোনো দাম নাই, টিয়ার কোনো দাম নাই রে ভাই। এই হলো যে হেডলাইট, এই হলো হেডলাইট টু, এই হলো ইঞ্জিন কিট, সাইড কিট, টাঙ্কির পাট, সিট, ব্যাক প্যানেল, মাঝখানে পাট, সেভেন এইট পাট।
একটা বাটপা একেবারে।
ওয়ান নাম্বার বাটপার ফারুক ভাই। কি আমার গাড়ি ভালো, গাড়ি ড্রাইভার আর ভালো, চলো সুন্দরী আমার সাথে চলো। আ করছে। এখন আসল কথা কি, ভাঙবো না কেন? হ্যাঁ, এখন বিষয়টা হলো এই এক মাসে শীত না গেলে, হ্যাঁ
এই যে আবার কি করেন না?
আরে গল্পটা কইতে দাও, ভুলবি যা। হ্যাঁ, আর আজকে দেখা যাবে এটা গোপন রহস্য, আজকে ফাঁস করা হবে, এটা সার্জারি হবে। শয়তান ভাই নাই গেছে,
বোকালের মুখ তারা কই? এই যে
শয়তান বাইরে গেছে। এখানে কার স্ক্রু লাগাইছে। এইভাবে যদি না খুললে আমি গাড়ি দেই কাস্টমারে, যদি বাইরে গাড়ি খোলে তাহলে কইব কি যে ফারুক ভাই একটা বাট পার্ক।
হ্যাঁ পলিথিন পলিথিন, এই পলিথিন পাইছি।
হ্যাঁ কও দেই, ওই নাটা খোল,
সেই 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 এই এই কি করেন? এই যে ভাঙ্গা
এটা ভাঙা যাবে না, খবরদার ভাঙা যাবে না, ভাঙবো না।
না ভাঙ্গেন না, ভাঙ্গেন না, জোরে লাগান, জোরে লাগান, সুপার গোল দেন, রং করেন
এই এখন যদি আমি এই গাড়িটা না খুলতাম তাহলে এটা বডি কিটের ভিতরে দেহার কোনো রাস্তা ছিল? হ্যাঁ, খোলার পরেই তো বাইরে এসেছে, এই যে গুনা দিয়ে বাঁধছে।
না, আমি তো জানতাম
দশ দিতে কেনা ফারুক মোটরসে, ফারুক ভাই কামটা করছে, এই গাড়ি বেছে। হ্যাঁ, আমার বাপের একটা নিজস্ব একটা ফ্যাক্টরি আছে এখানে ভিতরে, এই যে আমি গাড়ি বানাইতে আসি, এটি ডাইস ডিশ সব আমার এখানে আছে, অত বানাইতে আসি নতুন করে গাড়ি, কথা বোঝো না? আমার বাপের একটা ফ্যাক্টরি এখানে আছে। এই তো
জাপানের কই দিবেন না? হ্যাঁ, আমার পায়ে
ওই গল্পটা কত কি জানি গল্পটা, হ্যাঁ কি গল্পটা?
আমার পায়ে
哦，这嘛了？
হ্যাঁ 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 আসসালামু আলাইকুম।
这嘛？这啥？
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা কথা কি, আমি আপনাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব। এই গাড়িটা পারপাসে প্লাস কিছু কথা বলবো। গল্পটা শোনার পরে হয়তো আপনার গাড়িটা খুলবো আর দেখবেন। এই গল্পটা বলার সাথে অবশ্যই এখানের ভিতরে অনেক কিছু আপনারা পাবেন, না বললেই না। প্রকৃত অনেকে আমার একটা কথা বলেন, ঠিক আছে, যে ফারুক ভাই আসলে আপনি কেন এই গাড়িটি আপনি ভাঙেন?
হ্যাঁ, এটা আমারও কথা ভাই।
হ্যাঁ, এখন আসল কথা কি, ভাঙবো না কেন? হ্যাঁ,
এই যে আপনি কইতাছেন আর টাচ করে ভাঙ্গা লাইতেছেন, এটা কি দোষটা করছে?
আরে
আপনি দেখেন এটা কোন জায়গাটা ভাঙ্গা আছে, আপনি দেখেন।
এটা ভাঙা নাই ভাই, এটা এটা ভালো আছে ভাই, এটা একবারে এই এই যে ভালো আছে ভাই, ভালো আছে না ভাই?
তাহলে আপনি ভাঙলেন কেন? এটা
এখন তো কইবে আনে মানুষের
এখন আপনি ভাঙ্গা লাগছেন, যে ভালো
ভালো আছে না?
পুরো দি ভাঙ্গিয়া লাগছে।
জিনিসটা উদয় ভাঙলেন না।
আচ্ছা, ব্যাপারটা গল্পটা বলতে আছি, হ্যাঁ এই রাখলাম।
হ্যাঁ কন
এখন বিষয়টা হলো এই গল্পটা কইতে দেন আমারে, গল্পটা কইতে দেন আমারে।
এটা কোনো কথা
আরে কেমনে কম আপনি ধরেন আর ভাঙেন, ধরেন আর ভাঙেন,
কেমনে
আচ্ছা,
এটা এটা ভাঙ্গা ছিল কোন জায়গায় আপনি দেখেন
অনেকে কথা কি ভাই, এক মাঘে শীত যায়?
না।
না যায় না না
হ্যাঁ যায় যায় না।
না
এক মাঘে শীত না গেলে,
আবার
আবার এটা কোনো কথা
হ্যাঁ
কি করেন না
কি কয়
আরে গল্পটা কইতে দাও।
কি আপনি কি গাড়ি ভাঙেন?
কেমনে কমু? আমি তো বেরেক।
এখন বিষয়টা হলো অনেকে ভুল বোঝে, যারা কন্টেন্ট ক্রিয়েটার রে,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
অনেকে ভুল বোঝে, ভুল বুঝা, হ্যাঁ আরে গল্পটা কইতে দাও,
আরে লারা খায় তো এর মধ্যে।
তো এটা কোনো গল্পের কথা, আপনার এই স্টাইলটাই তো সুন্দর ছিল।
আরে গল্পটা বলতে দাও আমারে। এখন অনেকে কিছু হইলেই কয় আনফলো, ফলোর দরকার নাই, আনফলো, বয়কট। হ্যাঁ কি আবার কি?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা বয়কট। এখন কে রে বয়কটের কি কাম করলাম? খালি বয়কট। আমি তো এখানে ওই পাগলা পাগলির আইন তো কোনো ড্যান্স দিলাম না, কোনো ওই অশ্লীল কোনো কিছু করলাম না, করাইলাম না, অশ্লীল কিছু দেখাইলামও না, কিন্তু খালি পাইকারিতে বয়কট।
না আপনি বোঝেন কি লিখে কইছে জানেন, ওই যে আপনি খারাপ জিনিসটা সরাসরি দেখাইতেছেন, ভাইঙ্গা নতুন একটা লাগাইতেছেন, এটা তো আর সহ্য হয় না, বুঝেন না কেন?
হ্যাঁ আচ্ছা, এখন এখন বিষয়টা হলো, আমার কথা হলো ভাই আপনারা আমার বয়কট করেন, সমস্যা কি? কিন্তু একটা জিনিস লিগেল বোঝেন, আগে বুঝা পরে বয়কট করেন নাকি?
হ্যাঁ
এখন না বুঝিয়া একটা কি করেন, একটা ট্রেড দেন, আনফলো করে দেন, ফলোর দরকার নেই, আনফলো করেন। এখন ফলো আনফলো, এ ভাই বাংলাদেশে বা সারা পৃথিবীতে মানুষ কি আপনি আর আমি একলাই?
না,
হ্যাঁ মানুষ আরো আছে না?
আছে
কোটি কোটি মানুষ আছে।
ও ভাই একজন গায়া তো আরেকজন আয়া, দুজন গায়া তো দুইজন আয়া।
আয়া আয়া
দেখেন পাগলও ভিডিও করে, সেই পাগলের মাসে ফলো করে, করে না?
মিলিয়ন মিলিয়ন মানুষ দেখ,
আচ্ছা, যদি কোনো সময় জরিনা খাতুন রে যদি বলা হয় তুমি একটা বাংলা একটা ড্যান্স করো তো, আপনি দেখবেন যে কি যে ফলোয়ার হয় রে ভাই, মানে বলারই বাহিরে।
আবার দর্শকও
ঠিক আছে, চাইয়া থাই কি মানে একবার চোখটা গোড়াইয়া এমনি পলকের ফালায় না এমনি, ঠিক আছে।
এক নজরে সব দেখ।
আর আমরা সাধারণত স্টারটা কোথায়? নেকেল স্টার দশটা বাটি। আচ্ছা, আমরা একটা ভিডিও করি, এই ভিডিওর ভিতরে একমাত্র একটা বাইকের খারাপ জিনিসটা ফালায় দেয়, নতুন জিনিস লাগাই, ঠিক আছে।
না, এটা কিন্তু আবার আমরা উল্লেখ করে দেই কি কি সমস্যা
আমরা সরাসরি কি করে এটারে এটা আমরা দেখাই কি কি সমস্যা ছিল, কি করতেছি, এটা সুন্দর করে আপনাদের সামনে নতুন কইরা আট নাম্বারটি লাগবো, নতুন করে আমার কথাটা আগে ভাই কও।
ছিল, আমরা সমাধান কি কি করলাম। ও ভাই, তাই এটাও তো আমরা ওই যে লিপস্টিক মাইরা জোড়াতালি দিয়া করে না দেখা দিতে পারতাম না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এখন আমরা কি করি, গাড়িটা খুললা গাড়িটারে আমরা সুন্দর করে যেটা খারাপ থাকে এটা নতুন লাগাই সার্ভিস করি।
হ্যাঁ হ্যাঁ
কারণ এইটার ভিতরে কিছু মানে আমার সবটা কিন্তু আবার কিছু এই দুনিয়া যেমন ভালো আছে তেমনি খারাপও আছে। হ্যাঁ, একটা জিনিস কি একটা কথা বোঝার চেষ্টা করে না, একটা কাজ বোঝার চেষ্টা করে না, হুদায় একটা কি করে জানো, একটা কমেন্ট করে বয়ে থাকে। আহারে দাদা, একটা কমেন্ট করেন, কমেন্টটা বুঝে শূন্য করেন, আসলে ওই বেটা কি বুঝাইলো, কি হইলো না হইলো, কষ্ট করে ভিডিও আপনি দেখেন, দেখেন আপনি দেখেন আঙ্গ এখান থেকে কি হয়, আপনি দেখার সময় আমাদের একটা ভিউ আসে, আবার আমাদের এখান থেকে ভিডিওটা ছড়ায়। হ্যাঁ, আপনার দ্বারা আমাদের একটু উপকার হয়, আবার টাহাও কামাই, একেবারে যে ফাও করি তা না, টাহাও কামাই। হ্যাঁ আচ্ছা, এখন এই বুঝলে যদি আপনি আমারে বয়কট করেন করেন, সমস্যা কি? কিন্তু একটা জিনিস তো বোঝেন নাই, আজকে আমারে আপনি বয়কট করছেন, কালকে তো আপনারা কেউ করতে পারে।
অবশ্যই।
হ্যাঁ, মিটার ভালো আছে, সমস্যা নাই।
হ্যাঁ
এখন আপনারা এই যে আমারে পাইকারি হারে যে বয়কটটা করলেন, করেন, সমস্যা নেই, কিন্তু দাদা কথা হইলো আমারে যে বয়কট করছেন, আপনাকে যে কেউ বয়কট করবো না, এটার কোনো কথা গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ নাই না,
নাই না? তাহলে আপনাদেরও করবো, করতে পারে।
যে কোনো মুহূর্তে করতে পারে।
আমি একটা আমার সিসি ক্যামেরার একটা ভিডিও ফুটেজ ছাড়ছিলাম, হ্যাঁ, গত পরশু দিন, মানে এটা বুঝাইতে চাইছিলাম যে পরশু দিন রাত্রে বাজে প্রায় বারোটা প্লাস না, সেই সময় এই ধারণাটা খুলে এই হ্যাঁ, এখন এই বারোটার সময় কাস্টমারের ঢল, তাই চিন্তা করলাম হায় হায় এত রাত্র কাস্টমার ফারুক মোটরস কই থেকে আহে, দোকান বন্ধ করে লাইছি, আবার দোকান খোলাইছি।
গত পরশু নটা প্লাস প্লাস হ্যাঁ দোকান বন্ধ করছে, খোলাইছে,
এখন সার্ভিস দিতে যাইয়া সিসি ক্যামেরা একটা বুটে ফিটে সারছি আর লেখছি হায় হায় এ কি, হ্যাঁ, কিন্তু বলিও না যে এ হায় কি দুর্ঘটনা ঘটলো, কি এক একটা দুর্ঘটনা হইলো, এটাও লেখিনি। এখন আমার অনেক কলিজার ভাই হয়তো না বুঝা ভুল মানে বসত, হ্যাঁ ভিডিও দেখে নাই বা এটা কিছু বোঝেও নাই।
মানে হয়তো পুরো ফুল ভিডিওটা দেখে নাই, কথা শোনে নাই।
এখন না জিজ্ঞাসা কয় কি এই আপনার কাছ থেকে আসলে শেখার অনেক কিছুই থাকে, একটা কন্টেন্ট ক্রিয়েটর মানে তো শেখার অনেক কিছু না, হ্যাঁ শেখার কোনো শেষ নেই আছে।
অবশ্যই না।
এখন এই এরা কি ভিডিও ছাড়ছে না বুঝলেই কয় কি সে সবাই আনফলো করে। আরে দাদা, যে ভালোবাসার মানুষ, যে ভালোবাসার মানুষ হে আপনি যা কিছুই করেন একটা জিনিস সে বিশ্লেষণ করে বুঝা শুন না তারপরে সে কাছে একটা সিদ্ধান্ত নেয়। আর যে ভালোবাসার মানুষ না, যে উড়াইল্লা পাখির মতন, যে সিজনে খালি একবার আসে আর কোনোদিন দেখা দেয় না, সে এই সিদ্ধান্তটা নিতে পারে। আপনি একটা ফলো করেন একজনের ভালোবাসা, ভালোবাসা ফলো করলেন, আবার আপনার একটু একটু এদিক সেদিক হয়ে গেল, আপনি তারা আনফলো করে দিলেন, তাহলে বুঝতে হবে আপনার ভালোবাসা কি খাঁটি না। হ্যাঁ, আপনি ভালোবাসা ভেজাল আছে, এই ভালোবাসার আমি মনে করি যে দরকার নাই।
ভাই
শোনেন,
ভাই হ্যাঁ, একটা ফলোয়ার মানে এটা বুঝে না, বুঝছেন?
হ্যাঁ,
আমরা জানি একটা ফলোয়ার মানে আমার কাছে কি
একটা ফলোয়ার মানি আমি জানি যেটা, একটা ফলোয়ার মানি একটা ওই আসমানের তারা কমু না, আমি কমু যে একটা ফলোয়ার মানি একটা হীরার ডায়মন্ড।
ডায়মন্ড।
হ্যাঁ, একটা হীরার ডায়মন্ড একটা ফলোয়ার মানি। এখন সেই ফলোয়ার যদি এই কথাটি আঙ্গ না বুঝে, হ্যাঁ হ্যাঁ, কিছু ভাঙা যাবে না, ভাঙবো না, খালি দেখবো আজকে, খালি দেখবো মূলত ভাবে।
লিভার হার্ট
হ্যাঁ, আজকে কি কি আছে একটা বাইকে,
এই যে এই জিনিসটা কিন্তু আপনার নিয়ে কি করা লাগতো, আপনাকে চেঞ্জ করা লাগতো।
হ্যাঁ
ওই চেঞ্জটা আমরা ফারুক মোটরসের থেকে আমরা করে দিতেছি, আপনাদের আর কষ্ট করা লাগতেছে না, বাড়তি টাকা খরচ করা লাগতেছে না।
লাগবে না, লাগবে না,
আপনার দামের ভিতরে আপনার কি গাড়ি পেতেছেন, নতুন কন্ডিশন গাড়ি পাবেন।
গাড়ি পাইতেছেন।
এটা একটু বোঝার চেষ্টা করুন
এক কথায় একের ভিতরে দুই। এই গাড়ির চাবিটা কোথায়? হ্যাঁ দিচ্ছি, দাও, এক্সট্রা দাও, এখানে একটা কান আছে, একের ভিতরে দুই পাবেন আপনারা।
অবশ্যই।
এখন এই যে এই আহ নাও, এনে কাজ আছে, একটু কাজ করুন, খারাপ। আহ
ও সেই সেই ও কাটিংটা তো অস্থির হয়েছে ভাই।
সেই হয়ে গেছে।
দাও, কি স্ক্রু লাগাইছে এখানে, কার স্ক্রু লাগাইছে।
কোন জায়গায়?
এইভাবে যদি না খুললে আমি গাড়ি দেই কাস্টমারই, আর এই কাস্টমার যদি যদি কাস্টমার এটা বাইরে গাড়ি খোলে, হ্যাঁ যদি বাইরে গাড়ি খোলে তাহলে কইব কি যে ফারুক ভাই একটা বাট পার।
হ্যাঁ, ফারুক মোটরসে মনে হয় এই স্কুল লাগায়। হ্যাঁ,
কি কইব?
একটা বাটপার একেবারে,
ওয়ান নাম্বার বাট পার ফারুক ভাই, কি নাম্বার ওয়ান বাট পার।
হ্যাঁ একেবারে ওয়ান নাম্বার বাটপার।
হ্যাঁ ঠিক না? এখন এটা নতুন লাগাই দেয়, নতুন লাগাই দেয়, এটা ভাল লাগে না।
না
এখন ওই যদি এটা আমি লাগাই দিতাম তাহলে আমি ভালো ছিলাম।
হ্যাঁ, এরকম লড়তো এটাই ভালো।
হ্যাঁ এরকম ভালো ছিল না? আচ্ছা,
আচ্ছা ভাই, এটা কালার করলে সুন্দর হবে না ভাই?
এরপর যায় টিকটকে ছাড়বে মামা, এরপর টিকটকে যাই ছাড়বে, তারেক পরে সেই কাম করে।
হ্যাঁ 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 এই এই এ তো কইবেই বোতলের মুখে পাওয়া যায়।
ওই যে বোতলের মুখ পাওয়া যায়,
এখন একটা গাড়ি ফ্রেশ করে দিতেছি, ভাল লাগে না। আচ্ছা,
আবার বলে ভিতরে মোবিলও পাওয়া যায়।
এই যে মোবাইল পাওয়া যায়, এই যে খুললে খুলে এই যে মোবাইল বাইক করতেছি ভিতরে, আমি আপনাকে দেখাইতেছি আসলে এই গাড়িটা মূলত ভাবে দেখেন কি দিছে। গাড়িটা এমনি ফ্রেশ, কিন্তু হালাইয়া রাখে রাখিয়া গাড়িটা জীবনটারে কালাঙ্গানা বানাইছে।
এটা ছিল হলো তার গোডাউনে আর কি, নিচে।
হ্যাঁ গোডাউনে। এখন এটা না খোলা পর্যন্ত কাজ হবে না, এটা ভালো লাগতেছে না।
এটা বেশি ইউজ হয় না, এটা ডিসকালার হয়ে গেছে, থাকতে থাকতে।
হ্যাঁ এই যে এই আহ
এই দেন কিটে কিন্তু কোথাও ভাঙাচুরা নাই, এই যে দেখাই আপনাদেরকে, ফ্রেশ আছে, সাইড কিটে ফ্রেশ আছে।
যাক ফ্রেশ আছে। হ্যাঁ কিটটা ফ্রেশ আছে, এটা রাখলাম, এটা ভাঙা যাবে না।
মানে এটা ডিসকালার হয়ে গেছে, অনেকদিন যাবত পরে ছিল বিধায় এটা ডিসকালার।
হ্যাঁ এটা চাবিটা লয়, চাবিটা লয়, চাবিটা চাবিটা লও।
চাবিটা চাবিটা
মাথায় গ্যাস ঠিক, বাইকে লাগানো প্লাস্টিক। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, প্লাস্টিক বলা যাবে না ভাই এগুলাকে, কারণ এগুলার এক একটা পিসের যে দাম, ওইসব প্লাস্টিক বলা যায় না কিনতে গেলে, কিন্তু ভাঙতে গেলে প্লাস্টিক।
হ্যাঁ তা কি বলবো? হ্যাঁ হ্যাঁ ভাঙতে গেলে প্লাস্টিক। আর কোনটা আছে?
বাসা যাও, বাসা যাও, বাসা যাও।
আর কোনটা আছে? এটা সার্জারি হবে। শয়তান ভাই নাই গেছে।
বোতলের মুখ তারা কই এই যে
শয়তান বাইরে হয়ে গেছে।
পলিথিন পলিথিন,
হ্যাঁ
আরে বাপ,
এই পলিথিন পাইছি,
কও দেই ওই নাটক খোল।
সেই সেই সেই
এই দাঁতটা খোলো,
হ্যাঁ
পলিথিন পাইছি ভাই। ভাঙ্গা এই এই কি করেন, এই যে ভাঙ্গা
এটা ভাঙা যাবে না, খবরদার ভাঙা যাবে না, ভাঙবো না, এই ভাঙা যাবে না, এটি ভাঙা যাবে না, এটা ভাঙা জিনিস না।
না ভাঙ্গেন না, ভাঙ্গেন না, জোড়া লাগান, জোড়া লাগান, সুপার গোল্ডেন রং করেন, প্রোটিন মারেন।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ ক,
মামা এটা খোলার আগে একটু কথা আছে। আমাকেও এর আগে একবার একটা ই ভাইরাল করছে, আমরা নাকি এগুলো লাগাই,
জিএসএক্স আর
হ্যাঁ
মুখ লাগাই কিসের বোতলের।
বাবা বাবা, আগে মুরব্বীরা দেশ গ্রামের ভিতরে বিচারে বইলে মনে করো পাশা দিয়া পাশা দিয়া বাতাস মারতে হলো চেয়ারম্যান সাহেব, আর দোষ দিতে হলো ফোলাফানের।
এখন যে যে লাগাইছে এটার একটু বিস্তারিত বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
এই ফোলাফান হরে হাঁটতে বেটা গন্ধ কয় বেটা, কে কামলা করছো কামলা বেটা, ঠিক আছে।
কি গ্যাস সারো বেটা।
কিন্তু চেয়ারম্যান সাহেব কিন্তু সামনে করে মেরে দিছে, ওদিকে ফোলাফানের দোষ দিয়ে ভরে লাইছে সালিশের ভিতরে। তেমনি কিছু কিছু ফাতরা লোক আছে, বুঝুক সে না বুঝুক, এখন যদি আমি এই গাড়িটা না খুলতাম তাহলে এটা বডি কিটের ভিতরে দেহার কোনো রাস্তা ছিল?
না
হ্যাঁ
না আমি তো জানতাম
না, অবশ্যই অবশ্যই।
খোলার পরেই তো বাইরে এসেছে, এই যে গুণা দিয়ে বাঁধছে। হ্যাঁ এখন দোষ দিত কেনা? ফারুক মোটরসে। ফারুক ভাই কামটা করছে, এই গাড়ি বেছে। পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়। একটা কন্টেন্ট করার আগে অন্তত সাতবার ভাইবা একটা কন্টেন্ট ছাড়া উচিত।
ফারুক ভাই তো গাড়ি বানায়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপের একটা নিজস্ব একটা ফ্যাক্টরি আছে এখানে ভিতরে। এই যে আমি গাড়ি বানাইতে আছি, এটি ডাইস ডিশ সব আমার এখানে আছে, অত বানাইতে আছি নতুন করে গাড়ি, কথা বোঝো না?
হ্যাঁ
আমার বাপের একটা ফ্যাক্টরি এখানে আছে, নাহলে আমি গাড়ি মনে করো বানাবো না কে? পাগলের কাম কি ঘাস খাওয়ার?
না না,
হ্যাঁ ঘাস খাওয়ার অগরে কি খাওয়ান দরকার জানো?
না।
হ্যাঁ হ্যাঁ করে বাংলা চুক্কা পানি খাওয়ান দরকার। উল্টা পাল্টা কথা কইলে।
একটা কথা আছে না, গুড়াগাড়ার কাম কি এই ফেন্দি খাওয়া, মারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দেখা যাবে এটা গোপন রহস্য,
হ্যাঁ
হ্যাঁ
আজকে ফাঁস করা হবে। আজকে একটা গোপন রহস্য। এই আট নাম্বার, আট নাম্বার, আট নাম্বার, এই যে দেখানো হবে, এটার ভিতরে কি আসে?
উন্মোচন করা হবে, উন্মোচন।
হ্যাঁ
আমাদের ওই দ্বিতীয় নাম্বার ভাষাটা একটু কথা বলতো।
কোন চুলা বাচু কো হালিচা মাচ্ছে তোলা চাপা কোয়া ওংমাং চুয়া পুয়া কাদা।
হ্যাঁ, ওয়াচু ওয়াচু, এই জাপানের কই দিবেন না,
এই তো
হ্যাঁ আও পাই
ওই হ্যাঁ গল্পটা কত কি জানি গল্পটা?
আও পাই
এটা কত
হ্যাঁ কি গল্পটা?
আও পাই
这嘛了？
হ্যাঁ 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 বেড়েছে।
这嘛？这啥？পরে
পরে পরে আ
আচ্ছা
小马这这这这啥啥？
আহ
আ ভাই রিটার্ন আমি মাঝে মাঝে আও ভাই আও ভাই কই করতেছি
ফরমালিং ফরমালিং ভাই, এখন গেছিলাম কেমনে?
হ্যাঁ মানে পুরাই একেবারে
যেটা লাভ এটা আরো পকেট যাবে।
পুরো এই যে ফাটা, এই যে হেডলাইট ফাটা। এন্ড এটা যদি কোনো কাস্টমাররা দেই, আর এই গাড়িটা যদি কোনো কাস্টমারে কোনো জায়গায় বাইরে খোলে, আল্লাহ সবাই পালে মাইয়া ফোলা, আমরা পালি কি হালিক, পারি না পারি না পারি না পারি না পারি না।
ইজ্জত কি থাকবে?
এই হলো আমার গাড়ি, হ্যাঁ এই হলো আমার গাড়ি, এই হলো গাড়ির আমার মাল। কেটা কিনবেন কন?
বাঙ্গারি ইয়ামাহার
কে কিনবেন? এলো নাটলন।
ব্রেক টেরেক আছে?
আহ আমার গাড়ি ভালো, গাড়ি ড্রাইভার আর ভালো, চলো সুন্দরী আমার সাথে চলো। আ কে কেমন লাগে?
আচ্ছা হ্যাঁ, ঠান্ডা লাগছে।
আচ্ছা হয় না? হ্যাঁ, এই আয় পিছে আয় বেটা, পিছে আয়। ওই আমার গাড়ি ভালো, গাড়ি ড্রাইভার আর ভালো, চলো সুন্দরী আমার সাথে চলো। ওই চলেন টান দেই আয়েন। ওই কিরে, এই কোনটা রে? চলো সুন্দরী আমার সাথে চলো। আহ আহ ইয়া এইটাই কি আমার গাড়ি? এইটা কি কাটা আর ওয়ান ফাইভ? এই গাড়ির দাম বলে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কে কিনবো? টিয়ার কোনো দাম নাই, টিয়ার কোনো দাম নাই রে ভাই। পড়ছে।